চায়নাতে উচ্চশিক্ষায় 2026 মার্চ ইনটেকে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে গেলে বা ল্যাঙ্গুয়েজ প্লাস মেজর মানে প্রোগ্রামে গেলে আমার কি সুবিধা? আমরা জানি যে চায়নাতে কিন্তু নর্মালি যদি আপনি সেপ্টেম্বর ইনটেকে যান, আপনার কিন্তু আলাদা করে কোনো ল্যাঙ্গুয়েজ শিখতে হয় না। তো মার্চ ইনটেকে গেলে কি হচ্ছে, কিছু ইউনিভার্সিটি আছে যারা কিন্তু ল্যাঙ্গুয়েজ প্লাস মেজর রান করে। তো কেন এই ল্যাঙ্গুয়েজ প্লাস মেজর ইম্পর্টেন্ট, কেন আপনাকে টাকা দিয়ে ল্যাঙ্গুয়েজ মানে পড়তে হলেও এই ইনটেকটাতে আপনার যাওয়াটা খুব ইম্পর্টেন্ট? আমরা প্রথমে বলবো, দেখেন বিদেশে উচ্চশিক্ষার কথা যখনই মাথায় আসবে তখন কিন্তু অনেক রকম প্ল্যানিং হয়, শুধুমাত্র এডুকেশনটাই কিন্তু প্রায়োরিটি থাকে, এর বাইরেও কিন্তু অনেক কিছু ইকুয়েশন আপনাকে মিলাতে হয়, অনেকভাবে চিন্তা করতে হয় আপনার জন্য একটা অ্যাডভান্টেজ নাকি ডিসঅ্যাডভান্টেজ। এবং আমি যদি বলি যে যেসব শিক্ষার্থী বিদেশে উচ্চশিক্ষা নিতে যায় তারা কিন্তু শুধুমাত্র এটা ডিপেন্ড করে না যে আমি পড়বো, থাকবো, সার্টিফিকেট নেবো, চলো, তারা কিন্তু চিন্তা করে এটা আমি ওই এনভায়রনমেন্টের সাথে জাস্ট মানে মিশবো, পরিবেশের সাথে মিশবো, আমি আউটপুট নিব, আমি অ্যাডভান্টেজ নিব, এবং সেটা নেওয়ার আর্লি বা দ্রুত ওই হলো ল্যাঙ্গুয়েজ। আপনি চায়নাতে, আমি বারবারই বলছি, আপনার পড়াশুনো করতে আপনার চাইনিজ ল্যাঙ্গুয়েজ ইম্পর্টেন্ট না, আপনার পড়াশোনা যেটাই হোক না কেন সেটা কিন্তু ইংলিশ মিডিয়ামে হচ্ছে, বাট আপনার চাইনিজটা অনেক বড় একটা হাতিয়ার, যদি আপনি শিখতে পারেন এইটাই কিন্তু আপনাকে অনেক দূর আগায় নিবে যদি আপনি এই ভাষা শিখতে পারেন। বর্তমানে চাকরি বাজারে শুধুমাত্র সার্টিফিকেট ওরিয়েন্টেড চিন্তা করলে হয় না, আপনাকে অবশ্যই কিছু এক্সট্রাঅর্ডিনারি চিন্তা করতে হবে, সেইটাও একটা হলো ল্যাঙ্গুয়েজ। এবং বর্তমান দেশে চাইনিজ যেভাবে আসলে আগাচ্ছে, চায়নারা যেভাবে আগাচ্ছে, তো অবশ্যই চাইনিজ শিখলে অবশ্যই আপনি আলাদাভাবে ভ্যালু ক্রিয়েট করতে পারবেন। এই জন্য চায়নাতে মার্চ অনেক ইম্পর্টেন্ট। কেন? কারণ সেপ্টেম্বরে আপনি যদি চায়নাতে যান সেপ্টেম্বর ইনটেকে, তাহলে কিন্তু আপনার ল্যাঙ্গুয়েজ ভার্সিটি শেখাবে ফ্রিতে হয়তো বা, কিন্তু সেটা কিন্তু স্লোলি স্লোলি শেখাবে এবং সেটা শিখতে মোটামুটি 2 বছর প্লাস আপনার সময় লাগবে। বাট যদি আপনি মার্চ ইনটেকে যান তাহলে ওই যে 2 বছরের কোর্সটা সেটা কিন্তু আপনি 6 মান্থে শিখতে পারতেন, যদিও আপনার কস্টিং যাচ্ছে পকেট থেকে, তবুও আপনি চিন্তা করেন 2 বছর শেখার পরে আপনার মার্কেট বা আপনার কিছু করার আগ্রহ বা আপনি কিছু করতে পারবেন 2 বছর পরে। বাট যদি আপনি 6 মান্থে শিখে ফেলেন তার মানে আপনার জন্য মার্কেট রেডি হচ্ছে 6 মান্থ পরে। That means যে শিক্ষার্থী চায়নাতে ল্যাঙ্গুয়েজ প্রপার বলতে পারে তার জন্য আসলে বসে থাকা লাগে না। তো অনেকভাবে অনেক সিস্টেমে তারা শুধুমাত্র কেননা এই ভাষা বিক্রি করেই কিছু না কিছু করতে পারে। তখন দেখা গেছে কি বাসা থেকে আর ফাইন্যান্সিয়ালি এইড বা সাপোর্টটা নিতে হয় না, সে নিজে নিজে কিছু করছে। তো আমরা শিক্ষার্থীকে বলি চায়নাতে অবশ্যই খুব ইম্পর্টেন্ট পড়াশোনার পাশাপাশি ল্যাঙ্গুয়েজ শেখা, যত দ্রুত যে শিখতে পারবে সে তত আর্লি ভ্যালু ক্রিয়েট করতে পারবে। আর সেকেন্ড আমি যদি একটা রিজন দিব, রিসেন্টলি না গত বছর থেকে একটা নিয়ম এসেছে চায়নাতে, যদি আপনি চায়না থেকে পড়াশোনা শেষ করেন বা কমপ্লিট করেন তাহলে আপনার কোর্স ডিউরেশনের মধ্যে আপনাকে চাইনিজ ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট HSK 4টা আপনাকে জমা দিতে হবে। যদি HSK 4 জমা দিতে না পারেন তাহলে কিন্তু আপনি আপনার ব্যাচেলার মাস্টার সার্টিফিকেটটা পাবেন না। অবশ্যই এটা ভিন্ন, ব্যাচেলারের ক্ষেত্রে HSK 4, ডিপ্লোমার ক্ষেত্রে HSK 4 এবং মাস্টার্সের ক্ষেত্রে HSK 3 খুব ইম্পর্টেন্ট। এইটা সার্টিফিকেট প্রোভাইড করা ব্যতীত আপনি আপনার ওই ব্যাচেলার মাস্টার সার্টিফিকেট পাবেন না। তো অনেক সময় দেখা গেছে যে শিক্ষার্থীগুলো যখন সেপ্টেম্বরে যাচ্ছে তখন তারা ওই তাদের একাডেমিক প্রেশারের কারণে, কোর্স প্রেশারের কারণে আলাদা করে সময় দিতে পারছেন ল্যাঙ্গুয়েজের উপরে। সময় না দেওয়ার কারণে শিক্ষার্থী কোর্স 4 বছর শেষ হওয়ার পরও সার্টিফিকেট পাচ্ছেন, তখন তাকে নতুন করে আবার ল্যাঙ্গুয়েজ ভর্তি হতে হচ্ছে। সেই বিড়ম্বনা পোহাতে বা সেই বিড়ম্বনা আপনি চিন্তা না করেন, তাহলে অবশ্যই আপনি যদি ল্যাঙ্গুয়েজ 6 মান্থ করেন, আপনার টাকা খরচ হলেও আপনি কিন্তু অবশ্যই আগায় থাকছে এবং আপনার কিন্তু প্রেশার নিতে হচ্ছে না আমার 4 বছর পরে আমি পারবো কি পারবো না, কারণ আপনি অলরেডি 6 মান্থের মধ্যে আপনার 80% ল্যাঙ্গুয়েজ ডান হয়ে গিয়েছে এবং ডান হয়ে যাওয়ার কারণে কিন্তু আপনি আপনার কোর্স যেমন অ্যাডভান্টেজ পাচ্ছেন, আপনি আপনার ল্যাবে অ্যাডভান্টেজ পাচ্ছেন, সব ক্ষেত্রেই আপনি অ্যাডভান্টেজ পাচ্ছেন এবং লোকালদের সাথে খুব কুইকলি মিশতে পারছেন। লোকালদের সাথে মেশা মানেই কিন্তু আউটপুট তৈরি হওয়া। তো এইভাবে চিন্তা করার যদি চিন্তা করতে পারেন, চায়না আপনার জন্য অবশ্যই বেটার হবে এবং চায়নাতে যাওয়ার পরে আমি বলবো কোনো ব্যাড এক্সপিরিয়েন্স হবে না। তো চায়নাতে যদি মার্চ ইনটেকে যেতে চান, সব সময় ফোকাস রাখবেন ল্যাঙ্গুয়েজ প্লাস মেজর। যদি কয়েক টাকা বেশি যায়ও তাহলে সেটা বেটার এবং এইভাবে চিন্তা করলে চায়নাতে আপনার জন্য খুব ভালো কিছু ওয়েট করছে। আমরা ওয়াইডার ওয়ার্ল্ড কনসালটেন্সি 6 বছর বেশি সময় ধরে চায়না বিভিন্ন ইউনিভার্সিটি স্কলারশিপ নিয়ে কাজ করে আসছি। আশা করি আপনার উচ্চশিক্ষার জার্নি WWC এর সাথে শুভ হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।